নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একদমই সিম্পল ঘরোয়া মশলা দিয়ে ডিমের ঝোল বা ডিম কষা করে দেখাবো। সিম্পল বলতে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ ব্যবহার করবো না, একটা মিডিয়াম ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করব। যাই হোক, সেই কারণেই আমি বলেছি একদমই সিম্পল ডিমের ঝোল বা ডিম কষা করে দেখাবো। দেখো আমি ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়েছি, আর একটু দেখো চাকু দিয়ে একটু চিড়ে চিড়েও নিয়েছি যাতে মশলাগুলো তোমাদের দেখাতে পারছি কি না ঠিক করে বুঝতে পারছি না। এই দেখো, এটা দেখলে বুঝতে পারবে। ভালো করে চিড়ে নিয়েছি। আর আমি ডিম কষায় দিচ্ছি আলু। দেখো আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চলো এবার ডিমটা ভেজে নেওয়া যায়। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো তেলটা বসিয়ে দিয়েছিলাম, এবার ভালো করে কড়াইয়ের গায়ে আমি তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। আমি নুন আর হলুদের গুঁড়ো তেলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যে ডিমগুলো আমি ছুলে চাকু দিয়ে চিড়ে রেখেছিলাম সেই ডিমগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো আমি সব ডিমগুলো দিয়ে দিলাম, আমি এপিট ওপিট করে ডিমগুলোকে ভেজে দেখো ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি, আমি এপিট ওপিট করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো আমি পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভালো করে ডিম ভাজার তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলো যে আমি কেটে রেখেছি সে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার পেঁয়াজ, আলু আর ডিম সবই, ডিম না সরি, পেঁয়াজ, আলু আর শুকনো লঙ্কার সঙ্গে মিশিয়ে নিলাম। একটা ঢাকনা দিয়ে দেখো আমি শুকনো মশলা আবার পেস্ট করা মশলাগুলো আমি গুছিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যেই নিয়েছি। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি, নুন, পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদের গুঁড়ো, লঙ্কা পেস্ট আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই মশলাগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের একদম সিম্পল ডিম কষা বা ডিমের ঝোল করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো, করে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি।
দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পাত্রের মধ্যে উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি আলুগুলো মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। দেখো এই ডিম ভাজাগুলো ঝোলটা ফুটে উঠেছে, আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি একটা মাইক্রোওভেনের বোলের মধ্যেই রেখেছিলাম, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। দেখো ময়লার গাড়ি এসছে, বাঁশি বাজাচ্ছে, ময়লাটা আমি বাইরেই বের করে রেখে এসেছি। যাই হোক একটু ঢেলে দিয়ে আসলে ভালোই হয়। এবার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কথাটা মেন কথাটা বলতেই ভুলে গেছি। দেখো ভালো করে ডিম আর আলু আমি মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো ডিমের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে, দেখেছো? এবার আমি গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হলে আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো গ্যাসটা অফ করে দিয়েছি। আমি কিন্তু গরম মশলা গুঁড়োও ব্যবহার করলাম না, দেখেছ? দেখো পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে সিম্পল ডিমের ঝোল করে তোমাদের দেখালাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখেছ? আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।